আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। ইন্ডিয়া অবশেষে একদম ন্যাংটা, অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া পুরা ধরাশয়ী। যে সিরিজটা শুরু হয়েছিল একটা আশার আলো দেখে, সেই সিরিজটা শেষ হলো একদম অন্ধকারে ডুবে। কারণ একটা জিনিস চিন্তা করেন, ছোট্ট করে চিন্তা করেন, ইন্ডিয়া নিজের মাটিতে ধরাশয়ী হওয়ার পর নিউজিল্যান্ডের সাথে যখন তারা অস্ট্রেলিয়াতে গেল, সেখানে গিয়ে প্রথম টেস্ট প্রথম টেস্টে বোলারদের নৈপুণ্যে যখন ইন্ডিয়া জিতলো, আমি ভিডিও বানাইছিলাম বা আপনাদেরকে বলছিলাম যে এই সিরিজে যদি টানা তিনটা টেস্ট ইন্ডিয়া জিততে পারে তাহলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলবে। কিন্তু যখন ইন্ডিয়া হেরে গেল দুইটা টেস্ট, তারপরে ইন্ডিয়া কিন্তু ছিটকে পড়ে গেল। সেখানে সেখানে ইন্ডিয়ার আর কোনো স্বপ্ন নাই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার। সব মিলায় যখন ইন্ডিয়া একটা হিজিবিজি অবস্থায়, তখন ইন্ডিয়া অনেক বাকবিতণ্ডে জড়ল এবং শেষ পর্যন্ত খবর এলো ইন্ডিয়ার যারা গণমাধ্যম কর্মী আছে বা অস্ট্রেলিয়ার যারা গণমাধ্যম কর্মী আছে তাদের দ্বারা সংবাদটা পাওয়া গেল ইন্ডিয়ার টিমের ভিতরে Rohit sharma কে নিয়ে কঠিন একটা অন্তর্কলহ চলতেছে, যে অন্তর্কলহের মূলে হচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এমনভাবে ইন্ডিয়ার টিমের ভিতরে একটা গ্রুপিং সাজায় দিছে যেখানে সিনিয়র এবং জুনিয়র ক্রিকেটারদের মধ্যে বিস্তার একটা ফারাক জুটে গেছে, যার পরিপ্রেক্ষিতে আশ্বিন দল থেকে অবসর নিছে, Rohit sharma পঞ্চম টেস্ট থেকে সরে দাঁড়াইছে, Rohit sharma তার ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দেওয়ার অপেক্ষায়। এমনকি কিছুক্ষণ মানে দু একদিনের মধ্যে হয়তো ঘোষণাও আসতে পারে যে Rohit sharma ভারতীয় ক্রিকেট থেকে একদম মানে হোয়াইট বলের টি টোয়েন্টি থেকে তিনি অবসর নিছে, লাল বল থেকেও তিনি অবসর নিতে যাচ্ছে। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির পর Rohit sharma কে ওডিআই ফরম্যাটেও আর দেখা যাবে না। সুতরাং ইন্টারন্যাশনাল ক্রিকেটকে টাটা বাই বাই দেওয়ার সময় কিন্তু Rohit sharma চলে আসছে। তো সব মিলায় সব মিলায় ইন্ডিয়ার যে একটা বিতর্কের মতো অবস্থা, দল দলে যে একটা অন্তঃকলহল এবং সবার মাঝে যে বন্ডিংটা নষ্ট হয়ে গেছে, এর মূলে হচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরকে দোষারোপ করে ইন্ডিয়ান গণমাধ্যমরা একের পর এক নিউজ ছাপতেছে। তবে এখানে একটা কথা আছে, গণমাধ্যম কর্মীরা নিউজ ছাড়বে, সেই নিউজটার উপর ডিপেন্ড কিন্তু ক্রিকেট বোর্ড করবে না। ক্রিকেট বোর্ড যাকে দায়িত্ব দিচ্ছে, দায়িত্বর মাঝে দলকে যে নৈপুণ্যটা তিনি দেখাবে সেটাই হচ্ছে মূল কারণ। এবং সব মিলায় সব মিলায় দায়িত্ব দায়িত্ব পালনে মানে আমার মনে হয় গম্ভীরের একটু কমতি ছিল, বা গম্ভীর তার কাজের যে স্বাধীনতা ছিল সেটাও মনে হয় একটু ক্ষুণ্ণ ছিল, যার ফলে অস্ট্রেলিয়া গিয়ে ইন্ডিয়া ধরাশয়ী। ইন্ডিয়া সবসময় নিজের মাঠে বাঘ, সেখানে বকরি হয়ে গেছে। এরপর অস্ট্রেলিয়ার মাঠে যখন গেল সেখানে তারা বিড়াল হয়ে গেল। সব মিলায় ইন্ডিয়ার যে আজকে এই অবস্থা, এর পিছনের কারণটা হচ্ছে এটাই। তো এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে অবশেষে পঞ্চম টেস্টে এসে যখন একশো একাশি রানে অস্ট্রেলিয়াকে অল আউট করে দিল, তখন সবাই ভাবতেছিল এই টেস্টে হয়তো একটা আশার মুখ দেখা যাবে। দ্বিতীয় ইনিংসে গিয়ে ইন্ডিয়ার স্টুপিড পান্ট, যাকে ইন্ডিয়ান লিজেন্ড সুনীল গাভাস্কার বলছিল যে স্টুপিড স্টুপিড স্টুপিড, সেই স্টুপিড পান্ট যখন টি টোয়েন্টি খেলে টেস্টে, তখন আর বলার বাকি রাখা যায় না যে ইন্ডিয়ান ব্যাটারদের লেভেল কতটা নিচে নেমে গেছে। দেখেন পুরা টেস্ট সিরিজটা দেখেন, পাঁচটা টেস্টে একটা টেস্টে ভালো ব্যাটিংয়ের নৈপুণ্য, মানে দুইটা ইনিংস মিলে ভালো ব্যাটিং নৈপুণ্য ইন্ডিয়ার কোনো ব্যাটারি দেখাইতে পারে নাই। সব মিলায় ইন্ডিয়ার এমন একটা ব্যাটিং লাইন আপ যেখানে বড় বড় নাম, যে নামগুলো হচ্ছে বিশ্বের সেরাদের কাতারে, বিশ্বের দশজনের কাতারে, সেই নামগুলো যখন ব্যর্থ ইন্ডিয়ার, তখন আর এখানে কিছু বলার অপেক্ষা রাখে না যে একটা টিম কতটা নিচের নেমে গেছে বা একটা টিমের মন মানসিকতা, মনোবল, মেন্টালিটি সব কিছুই ধ্বংস হয়ে গেছে। যার মূলে ইন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে প্রথমত মাইন্ড গেমে হেরে গেছে। মাইন্ড গেমে হেরে যাওয়ার পর ইন্ডিয়ার এমন একটা অবস্থা দাঁড়াইলো যে তারা একদম ন্যাংটা হয়ে অস্ট্রেলিয়া থেকে চলে আসতেছে। তো এখন ইন্ডিয়াকে কীভাবে সান্ত্বনা দিবেন আমার জানা নাই। তবে কি প্রতিটা বড় দলের একটা জয় পরাজয় থাকবে, প্রতিটা দলের একটা উত্থান পতন থাকবে, সেই উত্থান পতনের ভিত্তি করেই কিন্তু খেলা। তো সব মেনে নিতে হবে, বাস্তবতাকে ইন্ডিয়াকে মেনে নিতে হবে, দর্শকদেরও মেনে নিতে হবে। ইন্ডিয়া আবার পরের সিজনে বা পরের টেস্ট চ্যাম্পিয়নশিপে আবার নিজেদেরকে শক্ত অবস্থায় নিয়ে যাবে, এই কামনা থাকবে। এবং সেই সাথে ইন্ডিয়ার লিজেন্ডারি ক্রিকেটার যারা আছে, বিরাট, রোহিত, আশ্বিন, জাদেজা, এদেরকে মনে হয় লাল বল থেকে টাটা জানাই দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। এবং সেই সাথে সেই সাথে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এখন নতুন একটা দল গঠনে তারা উন্মুখ হয়ে আছে এবং গৌতম গম্ভীরের চাকরি মনে হয় আর থাকলো না। আর রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।